জলস্বপ্ন প্রকল্পের পাইপ লাইনের গর্তে পড়ে মৃত্যু হলো 3 বছরের এক শিশুর। ঘটনায় এজেন্সির বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলেন গ্রামবাসীরা। মঙ্গলবার বিকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার ঘিরনীগাঁও গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের বাবুনপাড়া বখিতা গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, মৃত শিশুটির নাম জুনাইদ আহমেদ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় এক মাস ধরে সেখানে জলস্বপ্ন প্রকল্পের ট্যাঙ্কের কাজ চলছিল। সেই গর্তে জলের পাইপলাইন করা হয়েছিল। সেই গর্তে পাইপ দেওয়ার পর ঠিকমতো গর্তটি ভরাট না করে চলে যায় এজেন্সি বলে অভিযোগ স্থানীয়দের। এদিন সেই গর্তে শিশুটি পড়ে গিয়ে 8 থেকে 10 ফিট নিচে চলে যায়। এরপর স্থানীয় ও বিএসএফ জওয়ানদের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় শিশুটিকে উদ্ধার করে চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। শিশুটির অবস্থা আশঙ্কাজনক থাকায় ইসলামপুর মহকুমা হাসপাতালে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। এরপর শিশুটিকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনা এলাকায় শোকের ছায়া আছড়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার দাসপাড়া থানার ফাঁড়ির পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা রাজ্য সরকারের একটা ব্যর্থতার যে আবির্ভাব হয়েছে আমাদের পশ্চিমবাংলায়, তা জাজ্বল্য প্রমাণ আমাদের চোপড়া ব্লক। চেতনাগোছি একটা মৃত্যুর ফাঁদ তৈরি করে বাচ্চা মারা গেল। এইখানে যেটা মৃত্যুর ফাঁদ তৈরি করেছে, যে মমতাজুল ছেলেটা একজন গ্রাম্য চিকিৎসক, আমার বন্ধু লোক, আমি সঙ্গে সঙ্গে শুনেই দেখে আসলাম যেখানে বাচ্চাটা মারা গেছে, সরজমিনে তদন্ত করে যেটা দেখা গেল, ঠিকাদার সংস্থা যে মৃত্যুর ফাঁদ তৈরি করে রেখেছে তার সঙ্গে কোনো চৌকিদার দেয়নি এবং রাজ্য সরকার যে নেগলিজেন্সি একটা ঠিকাদারকে পাঠিয়েছে, সব জায়গায় এরকম করে রেখে দিয়েছে। একটা বাচ্চা, 4 বছরের বাচ্চা, একদম নিরপরাধ বাচ্চা, তাদের জন্য, তাদের নেগলিজেন্সির জন্য মারা গেছে। আমরা এটা গ্রামবাসী মিলে আলোচনা করে, এটা পার্টি পলিটিক্যালের ব্যাপার নয়, এখানে আমাদের বাচ্চা মারা গেছে, এই বিষয়টা নিয়ে আমাদের একটা আলোচনা করতে হবে এবং আমরা আন্দোলনও যেতে পারি এই বাচ্চাটার ক্ষতিপূরণ সহ এবং বাচ্চাটার ক্ষতিপূরণ সহ সঙ্গে সঙ্গে ঠিকাদারের শাস্তির ব্যবস্থার দাবিতে আমরা কাল থেকে এই বিষয়টা দেখতেছি, আজকে রাত্রে আলোচনা।
ছেলেটা ওই গর্তের মধ্যে পড়ে গেছে। বোর্ডিংয়ের জন্য গর্ত করা হয়েছিল, সেখানে পড়ে গেছে। আমাকে ফোন করে জানালো, ওখান থেকে আমি ছুটে আসলাম। আসার পরে বাচ্চাটাকে তড়িঘড়ি মানুষ অনেকজন, মানুষজন, লোকজন অনেক ছিল, তারা বাচ্চাটাকে বের করেছিল।
কয়টার দিক ঘটনাটা?
এটা মোটামুটি 4:15টার দিকে।
কি নাম ছেলের?
জুনাইদ আহমেদ।
পারছেন?
ওই একটা মানে বোর্ডিংয়ের ব্যবস্থা করা হয়েছিল, সে গর্তটাতে মাটি দেওয়া হয়নি। তো অনেক দিন আগে মাটি দিয়ে বন্ধ করেছিল, কিন্তু দ্বিতীয়বার ওরা দুবার ওয়াশ করেছিল। ওটা ওয়াশ করার পরে ওটা মাটিটা সরে গিয়েছিল, তারপর আর মাটি দেয়নি। আমি ওটার ছবি তুলে পাঠাইছিলাম ওদের মুন্সিকে, কোনো কার্যকারী করেনি।
মানে ঠিকাদার সংস্থার গাফিলতির কারণে কি আজকের এই ঘটনা, দুর্ঘটনা?
হ্যাঁ, আমি তো ওটাই মনে করি যে একমাত্র ঠিকাদারি গাফিলতির কারণে আজকে আমার ছেলের প্রাণ গেল।
কি চাচ্ছেন আপনারা এখন?
তা আমি একটা সঠিক বিচার চাই যে আমার ছেলে, একটাই ছেলে আমার, প্রথম ছেলে ওটা।
বয়স কতটা?
বয়স 3 বছর 2 মাস।
তো এখন কি পোস্টমর্টমের জন্য নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, নিয়ে যাবো।
পুলিশ আসছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ আসছিল।
আপনার নাম?
আমার নাম মমতাজুল হক।
কি হবেন আপনি?
ওই ছেলের বাবা।
যে এই যে ট্যাঙ্কির পাইপ পোতানো হয়েছিল, তখন এর এক মাস আগে থেকে কাজ হচ্ছিল। তা আমরা দেখেছিলাম এখানে কাজ হচ্ছে, কিন্তু এই পজিশনে আমি আসিনি। তখন কিছু আজকের যে ঘটনাটা আমি শুনলাম 4টার দিক বলে একটা ছেলে পড়ে গেছে। তো পড়ার সাথে সাথে আমি শোনার সাথে সাথে চলে আসলাম। আসার পরে দেখতেছি এই পজিশন 7 থেকে 8 ফিট নিচে গর্তটার ভিতরে ধোন আছে, মানে একটু ভিতরে ধোন হয়ে গেছে বা 7-8 ফিট ফের ভিতরে গেছে। ভিতরে যাওয়ার পরে এরা এদিক থেকে দেখা যায় না কি ছেলেটাকে দেখা যায় না। তখন আমি এসে বিলকুলই নেমে গেলাম। নেমে একবার ভিতরে গিয়ে দেখছি আমার দমটা খাটো হয়ে যাচ্ছে, মানে দম পাওয়া যাচ্ছে না, অক্সিজেন যেটা অক্সিজেন বলে অক্সিজেনটা পাওয়া যাচ্ছে না। তখন আরেকবার উঠিয়ে ফের আবার নেমে এসেছি। নেওয়ার পরে দেখেছি ছেলেটা ভিতরে একদম পুরো 7 ফিট 5-7 ফিট ভিতরে চলে গেছে।
টোটাল কতটা গভীরতা হবে?
এটা ধরো 5 থেকে 7 ফিট ভিতরে গভীরতা আছে। তারপর ওইখান থেকে ছেলেটাকে আমি টেনে নিয়ে হাতটা ধরে উপরে ধরাইছিলাম। উপরে ধরা পরে আর আমি কিছু বলতে পারি না, এই পজিশন। কিন্তু এই যে কাজটা করা হয়েছে, কাজটা করা যারা কাজ করেছে, করা ছিল এবং যারা দায়িত্ব ছিল তাদের এটা কি গাফিলাতি। গাফিলাতি আমি বলবো যে এখানে যদি চারটা ছেলে পড়তো আজকে, চারটা ছেলেই মানে বাঁচতো না, মারা যেত। আজকে কি খোদানার উপরে একটাই ছেলে পড়েছে, যার মমতাজ।
ছেলেটা এখানে কি করতে আসছিল?
সেটা আমি জানি না, আমি তো আমার পাশের বাড়ি তো এই গ্রামে থেকে পাশে।
আপনি এই শুনে এখানে উদ্ধার করতে এগিয়ে আসছেন?
হ্যাঁ, উদ্ধার করে সেটা উদ্ধার শুনে চলে আসছি এখানে, উদ্ধার করেছি।
আপনার নাম?